আসসালামু আলাইকুম, নমস্কার সবাইকে, প্রীতি ও শুভেচ্ছা। ইতিমধ্যে আপনারা সবাই জানতে পেরেছেন, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এক রক্তক্ষয়ী সংঘর্ষে ছাত্রদের সাথে স্থানীয় গ্রামবাসীদের প্রায় 40 জনেরও বেশি লোক হসপিটালাইজ। এর মধ্যে 4-5 জনের অবস্থা খুবই গুরুতর। এইসব বাচ্চারা বাবার টাকায় পড়তে এসে এখানে মারামারিতে ইনভলভ। সামান্য একটি তুচ্ছ ঘটনা নিয়ে এই অবস্থা, কিন্তু এর পিছনে অনেক কিছুই লুকানো। ঘটনাটা প্রাপ্ত খবরে জানা গেছে, ঘটনাটা ঘটেছে জনৈক ছাত্রী অধিক রাত্রে 1টার সময় হয়তো বিল্ডিংয়ে ফেরত গেছিলেন গ্রামে, কিন্তু দারোয়ান ঢুকতে দেয় নাই, এত গভীর রাত, এজন্যই এর থেকেই সূত্রপাত। যাই হোক, কিন্তু এর পিছনে এই এলাকার লোকজন এই ছাত্রদের উপর ভীষণভাবে খেপেছিল। এদের চাঁদাবাজি, এদের লুচ্চামি, এদের এই ভিডিওটা দেখেন, এরা যাকে তাকে ইচ্ছা করে দূষর বলে, আওয়ামী লীগের দূষর বলে এর সম্পত্তি নিয়ে যায়। দেখেন গরুটা নিয়ে যাচ্ছে। এইভাবেই এরা ধরেন এই ইউনিভার্সিটিতে থাকে, পাশের গ্রামগঞ্জ এগুলোতে বাড়িতে যায়, মানুষ চাঁদাবাজি করে, যাকে ইচ্ছে পয়সাওয়ালা দেখলে বলে আওয়ামী লীগের দূষর। এক কথায় তারা আমার থাম্বনেলে আমি বলি, ওরা এইসব জঙ্গি ইউনূস সরকার এবং তার এই সমন্বয়করা বাংলাদেশটাকেই আওয়ামী লীগ বানিয়ে ফেলে। আসলে তো বাংলাদেশের আওয়ামী লীগের ভোট ছিল 40%, যদিও স্বাধীনতা যুদ্ধের সময় 60% ছিল, পরে কমে এটা 40 to 43%। কিন্তু এই ঘটনার পর এখন প্রায় 80% মানুষ শেখ হাসিনাকে চায়। আওয়ামী লীগ যেটা 100 বছরে করতে পারতো না, এই সরকার সেটাকে অত্যন্ত সহজ করে দিয়েছে শেখ হাসিনার জন্য। মানুষ এখন রন্ধ্রে রন্ধ্রে বুঝতে পারতেছে আওয়ামী লীগ কি জিনিস। দেখেন এরা প্রতিটা, যে কেউ এদের বিরুদ্ধে কথা বললেই তারা সেটাকে আওয়ামী লীগ বলে।
সকল ছাত্রলীগের ক্যাডাররা, সকল বড় বড় ক্যাডাররা এখানে ঢুকে ঢুকে হেলমেট পরে তারা আমাদের শিক্ষার্থীদেরকে
আপনি দেখেন, আপনাদের অবশ্যই মনে আছে, আনসার তার দাবি নিয়ে আসলো, দাবি জানাতে এদেরকে আওয়ামী লীগ বলে পিটালো। রিক্সাওয়ালা থেকে শুরু করে ডাক্তার, নার্স, সচিব, সচিবালয়ের কর্মচারী, you name it. আমার এই ভিডিও শেষের দিকে আমি কিছু স্লাইড শো দিয়েছি কাকে কাকে তারা আওয়ামী লীগ, এক কথায় সারা বাংলাদেশকে তারা আওয়ামী লীগ বানিয়ে ফেলেছে। মুক্তিযুদ্ধের কথা বললেও আওয়ামী লীগ, কিন্তু অনেকে তো আওয়ামী লীগ করে না, ওরা মুক্তিযুদ্ধের পক্ষের লোক। কিন্তু এই সরকার শেখ হাসিনা এবং আওয়ামী লীগকে যে সুযোগ করে দিয়েছে ক্ষমতা, এটা অতুলনীয়। শেখ হাসিনা হয়তো তার ইহজন্মে এটা সম্ভব হতো না। প্রতিটা মানুষ এদের উপরে বিরক্ত। গ্রামবাসী তারা, আপনি হয়তো যান গিয়ে দেখবেন 40% মানুষ আওয়ামী লীগের, কেন তো 100%। ঠিক এইভাবে আপনি ইজি বাইক চালক বলেন, নার্স বলেন, প্রাথমিক শিক্ষক বলেন, গার্মেন্টস কর্মচারী বলেন, গার্মেন্টস মালিক বলেন, ফ্যাক্টরি ওনার বলেন, ব্যবসায়ী বলেন, সবাইকে এরা আওয়ামী লীগ বাই ফোর্স। যারা অনেকে এটা আওয়ামী লীগ করতো না, এরা আওয়ামী লীগ বানিয়ে দিয়েছে। এজন্য এরাও ঘুমের মধ্যে আওয়ামী লীগ দেখে। কিছুদিন পরে হয়তো তাদের বাচ্চা টাচ্চা হলে সেটাও ডিএনএ টেস্ট করবে, এটার মধ্যে কোনো আওয়ামী লীগ আছে কি না। দেখবেন এদের প্রত্যেকটার, এই উপদেষ্টা বলেন আর যাই বলেন, সবগুলোর মাঝে একটা প্রচন্ড রকম ভয় কাজ করে, আওয়ামী লীগ এই চলে আসলো। আওয়ামী লীগকে তো ওরা বলে তাড়িয়ে দিয়েছে, কিন্তু কারণ না, তারা ইউএসএইডের জঙ্গি দিয়ে ক্ষমতা এবং ওয়াকারের বিশ্বাসঘাতকতায় তারা ক্ষমতা পেয়েছে। তারা এখন আঁকড়ে ধরার চেষ্টায় আছে, যদিও সেটা সফল হবে না। আসুন আমরা এই স্লাইড শোটা দেখি। দেখলেন বাংলাদেশের সমস্ত পেশাজীবী, শ্রমজীবী প্রত্যেককেই অনেকের সমস্যা আছে, কারণ এদের ভুল পলিসির জন্য, ইউনূসের ভুল পলিসির জন্য মানুষ আজ ক্ষুব্ধ। সবচেয়ে অ্যালার্মিং জিনিস যেটা, এখন বাংলাদেশ বিভিন্ন দেশে তো ভিসা দিচ্ছেই না, কিন্তু ওই দেশ থেকে প্লেন ভরে পাঠাচ্ছে। মালয়েশিয়া, ইউনূস যেদিন মালয়েশিয়া ভ্রমণে গেল ওই দিন ওকে এয়ারপোর্ট রেখে প্রায় 290 জন বাংলাদেশি পাঠিয়ে দিয়েছে। ওরা অবৈধ না, ওদের ভিসা আছে, হয়তো তাদের 2-3 মাস চলার জন্য সেই টাকা ছিল না। এইভাবে শত শত বাঙালিকে এখন পাঠিয়ে দিচ্ছে, কেউ কোনো ভিসা দিচ্ছে না। আর এরা ওই ট্যাগের ব্যবসায় আছে, কে আওয়ামী লীগ, কিন্তু আওয়ামী লীগকে যে সুযোগ করে দিচ্ছে, দেখুন এখন ঢাকা সহ পৃথিবী বাংলাদেশের সব জায়গায়, দুনিয়ার প্রায় বঙ্গ, সেটা অভিভূত, আমি অভিভূত, প্রায় 70টা দেশে পৃথিবীর বঙ্গবন্ধুর মৃত্যু দিবস পালিত হয়েছে। জেদ্দা, যে জায়গায় কখনো পলিটিক্যাল কোনো গ্যাদারিং নাই, কিন্তু জেদ্দার লোকজন, আওয়ামী লীগের লোকজন অত্যন্ত স্মার্ট, তারা দোয়া মাহফিলের পারমিশন নিয়ে সেখানে বঙ্গবন্ধুর Dubai, Abu Dhabi, you name, Europe, America, Africa, প্রত্যেক 70টা দেশে বঙ্গবন্ধুর, যেটা আওয়ামী লীগ ক্ষমতায় থাকতে পারে নাই। তাই ভালো থাকবেন, স্লাইড শো গুলো দেখছেন।
জীবনটা বাজি ধর দেশের তরেই মর, তোর নাম ইতিহাস হয়েই রবে। পাস না তোরা ভয়, হবে জনতার জয়। পাস না তোরা ভয়, হবে জনতার জয়। করুক যতই কারারুদ্ধ, যুদ্ধ হবে যুদ্ধ, যুদ্ধ হবে যুদ্ধ। আয় তোরা গায়ে কাফন পরা পরা, মরতে তো একদিন হবে। জীবনটা বাজি ধর দেশের তরেই মর, তোর নাম ইতিহাস হয়েই রবে। পাস না তোরা ভয়, হবে জনতার জয়। পাস না তোরা ভয়, হবে জনতার জয়। করুক যতই কারারুদ্ধ, যুদ্ধ হবে যুদ্ধ, যুদ্ধ হবে যুদ্ধ। আয় তোরা গায়ে কাফন পরা পরা, মরতে তো একদিন হবে। জীবনটা বাজি ধর দেশের তরেই মর, তোর নাম ইতিহাস হয়েই রবে। পাস না তোরা ভয়, হবে জনতার জয়। পাস না তোরা ভয়, হবে জনতার জয়। করুক যতই কারারুদ্ধ, যুদ্ধ হবে যুদ্ধ, যুদ্ধ হবে যুদ্ধ। আয় তোরা গায়ে কাফন পরা পরা, মরতে তো একদিন হবে। জীবনটা বাজি ধর দেশের তরেই মর, তোর নাম ইতিহাস হয়েই রবে। পাস না তোরা ভয়, হবে।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।